হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে কোনো কাজ বাজ করতে পারিনি, দেখাতে পারিনি। তো গাজন চলাকালীন দুদিন যেহেতু পরপর নিরামিষ হয়েছে, তো বাড়িতে সবাই আছে, দেখতেই পাচ্ছ আমার দুই ননদ, তোমাদেরকে দেখাবো একটু পরে ভিডিওতে, ওরা থাকবে দেখতে পাবে। আমার দুই ননদ আছে, আমার মা বাপি আছে। আমার বাপি যদিও নিরামিষ ভোজি, কিন্তু আমার মা তো মাটন খায়, চিকেন খায় না, তো মাটন খায়। তো আর মাছও আনা হয়েছে বেশ বড় বড় করে পিস, সেগুলো একটু মাছ দিয়ে সর্ষে দিয়ে করব, ঝাল দিয়ে করব। আর মাটনটা আমি না, এটা দেখে মনে হচ্ছে কিন্তু মাটনটা প্রায় 1.5 কেজি মতো আছে। আর অনেকগুলো পেঁয়াজ রসুন আর এতগুলো আলু আমি কিন্তু এই বড় কড়াইটাতেই করব, আমি আর প্রেসার কুকার করব না, কারণ 1.5 কিলো মাংসর প্রেসার কুকার আমার নেই। 1 কিলো মাংসটা আমার প্রেসার কুকারে হয়ে যায়, কিন্তু 1.5 কিলোটা হবে না।
ঠিক আছে।
তার জন্য আমি একদম দুবেলার ঝোল করব। আর রাত্রেবেলা করে পেঁয়াজ আলু পোস্ত আর গরম ভাত করব। আর আমার বাপির জন্য রুটি করব আর একটু পনিরের তরকারি করব, এইটাই করব। তো আজকে মাংস আমিষের মেনু হচ্ছে মাংসর ঝোল, মাছের ঝাল, আর হচ্ছে একটা পালং শাকের তরকারি, ভাত। আর বাপির জন্য একটু পনির হবে, একটু ভাজাভুজি হবে, সেগুলো আমি আর শেয়ার করতে পারবো না, কারণ আমি প্রচুর চাপে রয়েছি, বুঝতে পারছো। রাত জাগা গেছে, গাজন মানে পুরো রাত জাগা। তারপরে ধরো সকাল থেকে কাজকর্ম আছে, যে আমার মাও এসছে, তারপরে কাজের দিদিটা আসে না গাজনে, 5 থেকে 6 দিন আমাদের কাজের দিদি আসে না, কারণ ওদের পাড়ায় গাজন। তো মানুষের সবারই তো ওকেশন আছে, ওদেরকে তো আর জোর করলে হবে না বলো, সেটাও তো আমাদেরকে বুঝতে হবে। তার জন্যে সব পাতাতে এবার পাতা এনেছিলো, যেদিনকে মাংস হয় সেদিন পাতাতে খাওয়া দাওয়া হয়েছে, বাকি দিনগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি।
নিয়ে তো তুই কেমন আছিস রিয়া?
আর আমার বেসিনে ধুয়ে অভ্যাস হয়ে গেছে, তাই কুয়োতলায় আমি বাসন ধুতে এখন আর পারি না, আমার কোমরে ব্যথা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুই।
ভালো আছি। সবাই ভালো আছে। বাবু ভালো আছে? তোর শাশুড়ি সকলে?
তো এই যে এত বড় বড় হাঁড়ি কড়াই আমি কিন্তু আমার মাকেও ধুতে দিইনি, মাও ধুতে চাইছিলো, জোর জবরদস্তি করছিলো, সবাইকে ভাগিয়ে দিয়েছি, একাই ধুয়েছি।
চান করাবি নাকি বাবুকে? সোনু তুই বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এই সোনু চলে আয়, এই সোনু চলে আয়।
বেসিনের কাছে না দুজন তিনজন হয় না, একা একাই ভালো।
এইটা আলাদা সোনু বটে, বড় হয়ে গেছে এটা।
তো এইভাবেই আজকে মানে এইসব করলাম আর কি। তো দেখো তোমরা ভিডিওটা।
তোমাদের ঘরের থেকে আমার একটু বড় লাগছে কিন্তু, লাগছে না বলো একটু?
হ্যাঁ, একটু বড় হয়েছে, লম্বা হয়েছে।
হ্যাঁ, লম্বা হয়েছে। হ্যাঁ, ও আমাদেরকে চিনে না এখন। কথা বল, কথা বলো, একটা কথা বলো শুনি। সোনু, সোনু কিছু বলো শুনি তোমার কথাগুলো। মুড নাই, মুড নাই, মুড নাই সোনুর।
আর তোমাদেরকে দেখে না না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাখ তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
দাদা, দেখছি দাদা কথা বলছে।
হ্যাঁ, দাদার খোঁজ নিচ্ছে গো।
ঠিক আছে, রাখছি। ভালো করে থাকবি তো বাবা, করবি দুপুরে, না করলে হবে সন্ধ্যেয় ফোন করবি।
ইয়া সাবর
ওইদিকে যাবো, ওই রাস্তাটায়।
কোন দিকে যাবি?
ওই রাস্তাটায় যাবো।
হ্যাঁ।
This karaoke is.
তো দুপুরে খাওয়া দাওয়ার সবাইকে পাতায় খেতে দিয়েছিলাম আর শোলার বাটিতে মাংস দিয়েছিলাম, তো সেটা শেয়ার করতে পারিনি। বেশ অনেকক্ষণ পর এখন সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তো আমি বাড়িতে গরম গরম ভাত, পেঁয়াজ আলু পোস্ত করেছি আর মাংস আছে। আর এখন আমি যাচ্ছি মেলা মায়ের সাথে। আমার বর তো দোকানে ব্যস্ত, যেতে পারবে না। বাপিরও প্রচণ্ড গরম লাগছে, বাপিও যাবে না, তাই মা আর আমি বেরিয়ে পড়লাম। আর আমার ননদ, আমার যা ওরাও গেছে, ওরা কিন্তু একটু দূরের দিকে গেছে। আর আমার একটু শরীরটা খারাপ ছিল, তাই ভাবলাম এত দূরে আমি যাব না, দুটো গাজন হয়তো আমি সামনেরটাই গেলাম। তো এখানে মেলাতে অনেক কিছুই বসেছে, আমি কিন্তু কিছু কিনিনি, আমার সব জিনিস আছে তাই আমি কিনিনি। আমি কিন্তু এখানে গান শুনছিলাম, যেহেতু সন্ধ্যাবেলায় কোনো রাত্রেবেলায় প্রোগ্রাম ছিল, তাই সন্ধ্যাবেলায় একটা দাদা কিন্তু খুব সুন্দর গান করছিল। আর দেখো তোমরাও শুনতে পাবে সেটা। আর এখানে মা আমাকে কিছু ভিডিও করে দিচ্ছিল। তো এর সাথে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট।